Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হল বৃহৎ নারদীয় পুরাণ থেকে প্রায়শ্চিত্ত বিবরণ ও তার ফল বর্ণন। তো আসুন শুরু করা যাক। মুনিগণে কহিলেন, সুত সুজন, এবে প্রায়শ্চিত্ত বিধি করিব কীর্তন। বেদ উক্ত প্রায়শ্চিত্ত করি অনুষ্ঠান, পবিত্র হৃদয় হয় যেই মতিমান। পাপ রাশি বিনাশিত হয়েছে যাহার, যে কোনো কর্ম করে সেই গুণাধার। তাতেই সুফল লাভ করিবারে পারে, নাহিক সন্দেহ তাহে জানিবে অন্তরে। কিন্তু যারা প্রায়শ্চিত্ত না করে কখন, কিছুতে সাফল্য লাভ না করে সেজন। যে যে কর্ম অনুষ্ঠান তারা সবে করে, তাহাই বিফল হয় জানিবে অন্তরে। হরিভক্তিহীন হয় যেই ব্যক্তিগণ, প্রায়শ্চিত্ত বিধি তারা করিয়া খণ্ডন। এ কথা বলিয়া থাকে আপন বদনে, প্রায়শ্চিত্তে কোনো ফল না হেরে ভুবনে। হায় হায় অতি মূঢ় যেই সব জন, হেন অযৌক্তিক কথা করে উচ্চারণ। সহস্র সহস্র নদী যথা মুনিগণ, সুরা ভাণ্ডে পবিত্রিত না করে কখন। সেই রূপ প্রায়শ্চিত্ত যারা নাহি করে, তারা নাহি পারে আত্মশুদ্ধি লভিবারে। ব্রহ্মঘাতী সুরা পাইস্তেই যেই জন, কিংবা গুরু তল্পগামী সেই অভাজন। এই চারি মহাপাপী জগৎ ভিতরে, শাস্ত্রের বচন এই জানিবে অন্তরে।
এক বর্ষ যেই মূঢ় ইহাদের সনে, একত্র নিরত থাকে শয়নে ভোজনে। পঞ্চম মহাপাতকী সেই মূঢ়জন, নাহিক সন্দেহ তাহে ওহে মুনিগণ। স্বহস্তে ব্রাহ্মণ হত্যা যদি কভু করে, তাহে শুধু ব্রহ্ম হত্যা না হয় সংসারে। বিপ্রের গোভূমি স্বর্ণ করিলে দান, দুঃখে যদি প্রাণ ত্যাগ করে দ্বিজগণ, কিংবা ক্রোধ ভরে করে প্রাণ পরিহার, হন তিনি আত্মঘাতী কারণে যাহার। ব্রহ্ম হত্যা পাপে মজে সেই অভাজন, সন্দেহ নাহিক তাহে শাস্ত্রের বচন। বিপ্রেরে অজ্ঞানে যদি বিনিপাত করে, জলাঞ্জলি দিয়া তবে এ ভব সংসারে। জটা চির স্বীয় অঙ্গে করিয়া ধারণ, বিপ্রের কপাল করে করিয়া ধারণ। আশ্রয় লইবে গিয়া বনের ভিতরে, এই তো শাস্ত্রের বিধি জানিবে অন্তরে। নিহত বিপ্রের যদি না পায় কপাল, অন্যের কপাল লবে শাস্ত্রের বিচার। চিহ্নরূপে ধ্বজদণ্ড করিয়া ধারণ, কাননে আশ্রয় লবে সেই পাপীগণ। দিবসে বারেক মাত্র করিবে আহার, পরিমিত খাবে কিন্তু শাস্ত্রের বিচার। কন্দমূল ফল খাবে এই তো নিয়ম, সন্ধ্যাকালে উপবাসী রবে সেই জন। ত্রিকাল করিবে স্নান ওহে মুনিচয়, শ্রীহরি চরণে সদা রাখিবে হৃদয়। হৃদি মাঝে হরিপদ করিয়া স্মরণ, অধ্যয়ন অধ্যাপন করিবে বর্জন। ব্রহ্মচর্য অবিলম্বী রবে সর্বক্ষণ, কভু নাহি গন্ধমাল্য করিবে ধারণ। পুণ্যতীর্থে পুণ্যাশ্রমে সময়ে সময়ে গমন করিবে যত্নে প্রফুল্ল হৃদয়ে। বন্য ফল মূল যদি না পায় সেজন, গ্রামে গিয়া ভিক্ষা লবে এই তো নিয়ম। শরাব ধারণ করিয়া আপনার ঘরে, বিষ্ণু চিন্তা করি সাধু হৃদয় মন্দিরে। গৃহীদ্বারে ধীর ভাবে করিয়া গমন, আমি ব্রহ্মঘাতী ইহা বলিবে তখন। চতুর্বর্ণ গৃহে যাবে এ মত প্রকারে, কিংবা যাবে বিপ্রক্ষত্র বৈশ্যের আগারে। সর্বশুদ্ধ সাত বাটি করিবে ভ্রমণ, তাহার অধিক আর না যাবে কখন। হৃদি মাঝে নারায়ণে করিয়া চিন্তন, হেন মতে ব্রত আদি করে আচরণ। ব্রহ্মঘাতী শুদ্ধি লাভ তাহা হলে করে, ক্রিয়াযোগ্য হতে পারে ক্রমেতে অচিরে। ব্রতকাল মধ্যে যদি সেই অভাজন, রোগ বসে নিজ প্রাণ করে বিসর্জন, কিংবা হিংস্র জীব দ্বারা প্রাণ ত্যাগ করে, অথবা পড়িয়া মরে সলিল ভিতরে।
ব্যাঘ্রাদি দ্বারায় হয় যদ্যপি মরণ, অথবা দ্বিজের প্রাণ করিতে রক্ষণ। আত্মঘাতী হয়ে নিজে প্রাণ ত্যাগ করে, কিংবা গোরক্ষণ হেতু যদি সেই মরে, ব্রহ্মহত্যা পাপ তার হয় বিমোচন। শাস্ত্রের বিধান এই ওহে মুনিগণ। বিপন্ন বিপ্রের প্রাণ করিয়া রক্ষণ, অথবা গোরক্ষা করি ওহে মুনিগণ। বাঁচিয়া যদ্যপি থাকে সেই ব্রহ্মঘাতী, তখনই পাতক হতে লভয়ে নিষ্কৃতি। দ্বাদশ বরষ পূর্ণ না হলেও তার পাপে অব্যাহতি পায় শাস্ত্রের বিচার। অযুত অযুত গোদান দ্বিজে দিলে ব্রহ্মহত্যা পাপে মুক্তি লবে অবহেলে। দীক্ষিত ক্ষত্রিয় জনে হত্যা যে বা করে, ব্রহ্মহার ব্রত যদি সেই জন করে, অথবা প্রবেশিবে অগ্নির ভিতরে, কিংবা উঠি পড়ে শৈল কূটের উপরে, বায়ু সমুদ্রেতে ঝম্প করিয়া প্রদান, সেই জন অবহেলে ত্যাজিবে পরাণ। দীক্ষিত বিপ্রেরে হত্যা যদি কভু করে, দুই গুণ প্রায়শ্চিত্ত করিবে বিচারে। আচার্যাদি বধে তার চারি গুণ হয়, শাস্ত্রের বিধান এই শুনো মুনিচয়। কিন্তু জাতিমাত্র বিপ্রে করিলে হনন, এক বর্ষ মাত্র বিপ্রে করিবে পালন। এই যে বিধান আমি করিনু কীর্তন, বিপ্রের বিষয়ে ইহা ওহে মুনিগণ। ক্ষত্রিয় পালিবে কিন্তু দ্বিগুণ তাহার, ত্রিগুণ পালিবে বৈশ্য শাস্ত্রের বিচার। শূদ্র পক্ষেতে কিন্তু স্বতন্ত্র নিয়ম, শাস্ত্রে বিধান যাহা করিনু বর্ণন। ব্রহ্মহত্যা পাপে পাপী যেই শূদ্র হয়, তাহার মুসল্ল নাম সুধীগণ কয়। মুসল্লের শাস্তি দিবে রাজ্যের নৃপতি, রাজার আদেশে হবে প্রায়শ্চিত্ত বিধি। যদ্যপি ব্রাহ্মণী কেহ করয়ে হনন, দ্বাদশ ব্রতের অর্ধ করিবে পালন। অনড়া ব্রাহ্মণ কন্যা যদি বধ করে, প্রায়শ্চিত্ত পাদমাত্র শাস্ত্র বিচারে। যদি বিপ্র ক্ষত্রিয়ের করয়ে নিধন, 6 বর্ষ ব্যাপী কৃচ্ছ করিবে সাধন। বৈশ্যবধে 3 বর্ষ পালিত হইবে, শূদ্রবধে 1 বর্ষ সহিতে হইবে। দীক্ষিত ব্রাহ্মণী যদি করয়ে হনন, ব্রহ্মহার প্রায়শ্চিত্ত করিবে সাধন। 8 বর্ষ প্রায়শ্চিত্ত সাধিতে হইবে, শাস্ত্রের বিধান তাহা মনেতে জানিবে। বালক বালিকা বৃদ্ধা আতুর যে জন, তাহাদিগে কেহ যদি করয়ে হনন, অথবা স্ত্রী হত্যা করে যে জন সংসারে, সমপ্রায়শ্চিত্ত বিধি শাস্ত্রের বিচারে। যদ্যপি এরূপ কেহ হত্যাকারী হয়, অর্ধ প্রায়শ্চিত্ত ভাগী তারা সুনিশ্চয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।